আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই দেখতে পাচ্ছেন এই একটি বাড়ি, এই বাড়িটি বিক্রি করা হবে, দাম মাত্র ৩২ লক্ষ টাকায়। এখানে জমির পরিমাণ ৮ শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি হলো ১২ ফিটের একটি রাস্তা। আমি আপনাদের ভিতরে অবস্থানগুলো দেখাচ্ছি। আমি আবারও বলি, বাড়িটি ৮ শতাংশ জমির উপর নির্মিত। অর্ধেক হলো ইটের একটি বাড়ি, ২ শতাংশ, আর বাকি ২ শতাংশ জায়গায় টিনের ঘর। ভিতরে নিয়ে দেখাচ্ছি, এই ভিতরে রয়েছে একটি থাকার মতন এখন রুম, আর একটি রুম গরু রাখে, ছাগল পালে এইসব একটা, আর এখানে খালি পড়ে রয়েছে। আর দুইটি টয়লেটের রুম করা আছে। বাড়িটি বিক্রি করা হবে, দাম মাত্র ৩২ লক্ষ টাকায়। ৮ শতাংশ এই বাড়িটি বিক্রি করা হবে। যদি কারো লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01605702396। এই হলো টিনের একটি বাড়ি, এর সাথেই লাগোয়া একটি বাড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।